Radio Free Rohingya.
আসসালামু আলাইকুম আরএফআর নিউজ 28 জুন 2025। উত্তর মংডুতে আরসা এবং এ মধ্যে তীব্র সংঘর্ষ, 14 জন এ যোদ্ধা নিহত, 26 জন আহত, আরসা দ্বারা অস্ত্র জব্দ। মংডু, রাখাইন স্টেট, আরএফআর সংবাদ। শুক্রবার সকালে 27 জুন 2025 তারিখে আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি (আরসা) এবং বৌদ্ধ জাতীয়তাবাদী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি (এ) এর মধ্যে ফৈরাবাজার, উত্তর মংডু এলাকায় এক তীব্র যুদ্ধ শুরু হয়। স্থানীয় সূত্র এবং প্রত্যক্ষদর্শীদের মতে, সকাল 9টার দিকে এ সশস্ত্ররা হঠাৎ 27 আক্রমণ চালায় আরসা যোদ্ধাদের উপর। আরসা দ্রুত একটি সমন্বিত পাল্টা হামলা চালিয়ে 14 জন এ সদস্যকে হত্যা এবং অন্তত 26 জনকে আহত করে। সূত্র নিশ্চিত করেছে যে এই যুদ্ধে আরসা বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি এ যোদ্ধাদের কাছ থেকে জব্দ করেছে। স্থানীয় বাসিন্দারা জানান, সকাল জুড়ে টানা গুলি ও বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যা জনমনে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। বহু পরিবার নিরাপত্তার জন্য ঘর ছেড়ে পালিয়ে গেছে। আশেপাশের কয়েকটি গ্রাম একেবারে নীরব হয়ে গেছে। সংক্ষিপ্ত এক বিবৃতিতে আরসা জানায়, এ অভিযানটি রোহিঙ্গা জনগোষ্ঠীকে এ এর অব্যাহত আগ্রাসন থেকে রক্ষা করার জন্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে চালানো হয়েছে। উল্লেখ্য, এ সম্প্রতি বহুবার সাধারণ মানুষের উপর হামলার অভিযোগের মুখে রয়েছে। এ এখনও এ ঘটনার বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে স্থানীয় পর্যবেক্ষকরা দাবি করেছেন, আহত যোদ্ধাদের নিয়ে এ এর সদস্যদের পিছু হটতে দেখা গেছে। সংঘর্ষের পর অঞ্চলটিতে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং নতুন করে সংঘর্ষের আশঙ্কা দেখা দিচ্ছে। সাধারণ মানুষ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও মানবিক সহায়তা সংস্থাগুলোর কাছে রাখাইনে সশস্ত্র জাতীয়তাবাদী গোষ্ঠীর ক্রমবর্ধমান হুমকির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার এবং রোহিঙ্গা জনগণের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। আরএফআর নিউজ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং নতুন তথ্য পাওয়া মাত্রই আপডেট দেবে। রিপোর্ট, আরএফআর নিউজ ডেস্ক, উত্তর মংডু, আরাকান স্টেট।